আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এই দুই বড় ভাই আপনার আসছে অনেক দূর থেকে। আপনার এই যে এই বড় ভাই আর এই বড় ভাই আসছে আসলে শরীয়তপুর থেকে। শরীয়তপুর থেকে কিন্তু কখনো আমার বাসায় কেউ আসেনি বা আমার খামারে কেউ আসেনি। এই প্রথম ভাইরা শরীয়তপুর থেকে আসছে। আর আমাদের শরীয়তপুরে আলহামদুলিল্লাহ অনেক মাল যায়। তা ভাইরা বলছিল যে ভাই আমরা আসবো, এসে তাই নিব। তা ভাইরা আজকে সকালে 12টার দিকে আসছে। ভাইরা 115 পিস মাল নিয়েছে। আপনার 15 পিস নিয়েছে হচ্ছে হলো টাইগার মুরগির, আর ফাউমি নিয়েছে হচ্ছে হলো 100 পিস। এই টোটাল 115 পিস। তো ভাইরা আসলে আপনার 1.5 মাসের বাচ্চা নিয়েছে। আপনার ভাইরা যে এগুলো হচ্ছে হলো টাইগার মুরগির বাচ্চা, এটা অরিজিনাল টাইগার, ঠিক আছে। আর এগুলো সব ফাউমি। আপনার ভাইরা মোরগ নেছে 10 পিস, আর মুরগি নেছে ফাউমিতে 90 পিস, গ্যারান্টি সহ হবে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে সাধারণত যশোর বসুন্দিয়া। আমি প্রত্যেক ভিডিওতে হয়তো বলে অনেক সময় মনে থাকে না, যশোর বসুন্দিয়াতে যারা আসতে চান আমার খামারে এসে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্য যেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কারণ আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর পরিবহনের মাধ্যমে যাদের ডেলিভারি দেওয়া হয় তাদের ক্ষেত্রে সবথেকে বড় একটা বাধা থাকে যে ভাই পেমেন্ট যেহেতু আমরা অ্যাডভান্স চাই, যে ফুল পেমেন্ট করতে হবে, তখন আসলে বাধার সম্মুখীন হই যে অনেকে আসলে বিশ্বাস করে ওঠে না, যে আসলে বিশ্বাস করে উঠতে পারে না যে আসলে প্রতারিত হবে কিনা। তা আমি সবসময় বলি যে আমরা সাধারণত বাংলাদেশি সব জায়গাতে মাল দিই, কেউ বলতে পারবে না যে বাপ্পি ভাইকে টাকা দেওয়ার পরে ভাই ফোন রিসিভ করে নাই বা মাল পাঠায় নাই। এরকম রিপোর্ট আলহামদুলিল্লাহ 7-8 বছর আমাদের হয় নাই, ইনশাল্লাহ হবেও না। তা আপনারা টাকা দিলে অবশ্যই আপনারা যেখান থেকে টাকা দেবেন আপনাদের অ্যাড্রেসে আপনাদের মাল পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমার সাথে কথা বলে তো কনফার্ম করবেন। আর আমরা যেখানে দিতে পারবো না সেখানে আমরা স্ট্রেট বলে দিই যে আমরা এখানে মাল ডেলিভারি দিতে পারবো না, আপনাদের এসে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ভাইরা অনেক কষ্ট করে আমার বাসায় এসে বাচ্চা নিয়ে যাচ্ছে মিশরি ফাউমি। এই মুহূর্তে আমাদের কাছে আপনার 50 দিন বয়সের এবং আপনার 35 দিন বয়সে মিশরি ফাউমি রেডি আছে এবং একদিনের বাচ্চা চাইলে রেডি আছে। আপনারা যে কোনো বয়সের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর শুধু একটাই বড় প্রবলেম যে আপনারা আসলে যারা আসতে চান তারা আসবেন, সমস্যা নেই। আপনারা আমার অ্যাড্রেসটা পাওয়ার জন্য গুগল ম্যাপে যে বাপ্পি খান ফার্মিং লিখে সার্চ দিলে আমার গুগল ম্যাপের লোকেশনে দেখা দিবে। আপনারা অনেকে আসার সময় আসলে অনেকে মানে বুঝতে পারেন কিনা বুঝতে পারি না, যে আমার সহজভাবে আপনারা এইভাবে আসতে পারবেন গুগল ম্যাপে সার্চ করে। তা সবাই ভালো থাকবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।